প্রচন্ড শীতে বউয়ের সাথে রিলেশন করলে,মধ্যরাতে গোসল করতে হবে কি? হ্যাঁ, অবশ্য গোসল তো ফরজ রে ভাই। আল্লাহ না করুক আজকেও ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প যদি মরি যাস তো দোনোকা তো ফরজ গোসলটা তুই গেল, পবিত্রই মরবি, আর নামাজটা কাজা হয়ে যাব, দ্রুত তো নামাজটা হইতে পারবি, নামাজটা হরিয়ে লেবি। আর এখন ডুয়েল লাইন বইয়া লেবি, পানির গরম পানি আছে, খবরদার অপবিত্র অবস্থা থাকিও না। সুন্দর প্রশ্ন করছে, আল্লাহ আমার প্রিয় ভাইকে বরকত দাও, পড়ি আমিন। কটে যাইব গিজা বইয়া আলা, বাবিরে কষ্ট দিচ্ছা, হেতে শরীরের অন জোর নাই, হোলান টোলান ওই রক্তের প্রেশার কমে গেছে, অন খাতা কাদ্দি হতে বাবিরে কষ্ট দিচ্ছা। প্রত্যেক বেড়ারা সিটিং এডিনে বরগরের সুখ দেয় না, এডি বর সুখের জন্য তার জন্য গরম পানির ব্যবস্থা করবে, এটা সাদকা হবে, সোয়াব হবে, আমার নবীর ঘোষণা, আমিন ক। আর বেডারা সিটিং গরু জব করে তিন গা হজ যায় বুড়িগা বোর কাছে মাপ চায়, তুমি আরে ও গো আরে মাফ করে দিও। হজে যাবার সময় বুড়িগারে লই যাইয়েন, ভুল করিয়েন না, আপনার জন্য সে অনেক কষ্ট করছে। এই লাইফ পার্টনারের খানায় কাবা যদি না দেখান কারে দেখাইবেন? টেয়ার গোষ্ঠী কিনলেন মিহা। আমি বাইরের কাজ ধরছি, সাগরে ডুব দিছি, সাগরে হয়ে গেছি, তারপরও বাড়ির কাজ ধরবার আগে টাকা একসাথে সব এই হজের জন্য দিয়ে দিছি। আমার মাইয়া গেছে শেষের সংসারের, না আগের সংসারের ছোট মাইয়া, আমি মাইয়াগার দিকে প্রতিদিন চাই, মাগো ইগাল্লাই টিয়া দাইল করিয়ে এলেছি। আমার ঘরে জন্ম নিলে নবীরে সালাম না দেয় না লোক আমার ঘরে থাকতে হয়তো ন, সোজা কথা। আমার ঘরে থাকতে হলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে আইতে হইব। আমার ছেলে মেয়ে সবাইকে আল্লাহর ঘর দেখাইছি, আমিন ক। খানায় কাবা কলজের মধ্যে লাগাইছি, আমার জি টি যা আর বউ বুদ্ধি দিছে দিয়ে ক মাইয়ারে লই যাই না, মাইয়ারে মাইয়া জামাইয়ে করাইব হজ, তার জামাই জামাই কি তা আই মরি গেছি নি, আজ যে আই হজ করালাম, করাই লই গেছি গে বাস সব এভাবে চলবো, আমিন ক। সোজা হিসাব বাইয়ে বুদ্ধি দিয়ে বেশি কিনি যা থায়, একটা হাম দিতে আসি, বেশি কিনি এই পৃথিবী এয়ারপোর্টে আর আয়তিন। এ দেশে 62 বিলিয়ন নিথু পাইছে আমেরিকা। জো বাইডেন কো হোলা চাও না মাল চাও, এলাই না আগে বাগে আসতে মাস আগে কইছে আরো তে বিয়ে করছি ইয়ে ন, আরো তে ব্যবসা বাণিজ্য করছি ইয়ে ন। কি এর ব্যবসা তোমাকে কি আসিল আমরা জানি, ঠিক কি না? কি আসিল তোমাদের 62 বিলিয়ন ব্যবসা? হ্যাঁ, এই বেশি কিনি যা তা খাই যেতে পারে না দুনিয়া, ঠিক কিনা? মুরগার গোস্ত রাঁধছে ও 8টা বাজে, 2টাতে খাইবো, খাইতে পারে না। মুরগার গোস্তের রানের মধ্যে লেখা জগন্নাথ ইউনিভার্সিটির মুসা হোলাই গিয়ে খাইবো, হাতে খাইতে আছে।
মুরগার গোস্ত খায়াতে, কথা ঠিক কিনা? সূত্র আফসারি ভাইয়ের সূত্র বেশি কিনি যা থায় শখ করি যা, শখ উড়ে যা, এই পৃথিবীতে আর আয়তি না, বিমানবন্দরিটা শেষ। আচ্ছা, তো আধুনিক যুগ, আমাদের ওয়াজ শুনবো, আঙ্গরে ভালোবাসবো, আঙ্গ ওয়াজ আইবো, কিন্তু হুজুরের কাছে বিয়ে বইতো না, দানিওয়ালার কাছে দশগা করে জব করি কমিউনিটি সেন্টারও বিয়ে অনুষ্ঠান মাইজ দি শখ মার্কেটে দৈন দি কোগা গরু জব করছে, বিল আছে 30 লাখ টাকা, কাবিন লেখা হয়ে গেছে 50 লাখ টাকা। মা পিঙ্কিরে কইতেছে, এগো পিঙ্কু আম্মু কবুল করসা হাঁস হয়েছে, আর কাবিন লে হয়েছে শুধু সাইন হইব আর কবুল কইব। মেহমানেরা যাত যেমন খাই গেছে কই দুলা রুমাল লইয়া নে ডলতে আছে, আল্লাহ ফিঙ্কুনি খালি আর বাগে আইয়া আল্লাহ এত তো মুখ রুমাল দেন এত বেশ দিচ্ছে বেশ ডাকাত, ঠিক রে। তো এখন মা কইতেছে ফিঙ্কু কবুল কই এলা, অন্য বেটারা আইয়া না তোর থেকে ইজিন নিলে তোরটা খারাপ। মাইয়া কো আরে আল্লাহ আগল বালাইছে কে আই কবুল কইতাম, তুই কবুল কও। মা কো মা জি হচ্ছে বেদ দিপে তোরে কেনে হাত রলে, তোরে আই আল্লাহ ইউনিভার্সিটি তোড়াইছি। ক মা আই হাতেরে কেমনে কবুল করতাম, আর আব্বা তুনু হাতে দাঁড়ি লম্বা। এরকম সিটিং ফিঙ্কু বর্তমানে আমার মাহফিলে আশেপাশে মহিলা প্যান্ডেলে নাই রে। হেতারা ইসলামের ভালোবাসে, আল্লাহওয়ালার কাছে বিয়া বইতে রাজি নাই, রাজি নাই রে। আসেন রে। হুজুর কিন্তু অনেক ভালো লাগে, হুজুর না দারুণ একটা হুজুর, দারুণের প্লুরাল নাম্বার দারুণ, দারুণ একটা হুজুর। কিন্তু বিয়ে বসবে কে? আগে সম্মানিত পীর মাশায়েখের কাছে বিয়ে শাদী দিত, অন পিসাবের কাছে একজন বাংলাদেশের বড় স্কলার, নাম বলতেন না, চিনি যাবেন, কত জায়গা তো ওনার বিয়ের প্রস্তাব দিছে, ওনার ওয়াইফটা মারা গেছে। মাইয়ের বাহারা হুজুর এটা হয় না, উনি নবীর বংশের লোক, কেমনে ওনার কাছে বিয়ে দি, এটা বাহুরে আবার বদদোয়া দিয়ে লাগবে। এক পৃথিবীতে রেঞ্জে সর্বসেরা হচ্ছে আবু বকর। আম্মা যে আশা সিদ্দিকা ছোট মানুষ ফুতুল খেলতে খেলতে নবীর তাফসির মাহফিল হয় হাজির, সুবহানাল্লাহ কয় না। কহ মাইয়া কার? আবু বকর দিলে তাহলে আনু কহ হুজুর আরে না, কহ হুজুর আনুর কি সহেজ হয়েছে না, ছোট মানুষ। ক সহেজ হলে বিয়ে দিব কে, কার আন্নে করতেন ছেলে রাজি আছি বিয়ে দিয়ে লাই।
দেখছেন না আবু বকর? আর আঙ্গ দেশে লোক তো বোধ কোনো মাল খাইছে জামাইতো ন ইচ্ছা জিনিস আর আইন করে দিছে ইহুদির বাল্য বিবাহ, নবীর পর্যন্ত জেল খাটাইতো এই উম্মতে। এটি তো ইহুদির তো হইসা খাই কেমন এ কালো আইন করে দিছে হাতে, কথাটা কি না? হেতারা কিন্তু ঠিকই বিদেশ যায় জিনা করে, ওই ফাতাইয়া সমুদ্র সৈকত থাইল্যান্ড কিতা কিতা করে আইসা আইছি, কিন্তু সংসদে আইন পাশ করে দিছে একাধিক বিয়ে করতে হলে বউ বড় বউ তো পারমিশন নিবি, এটা কুফুরি আইন, জীবনও হেতি পারমিশন দিত। ওসিয়ত করে গেছে মোবারক ভাইয়ের বউ, কখনো আয় মরে গেলে তুমি বিয়ে করিও, আর দুগাছি জব করিও না। হ্যাঁ কিতা কয়?
আমার ইয়ে করবেন।
হ্যাঁ এ দেখছেন নি, এ ব্যাগের বউ একরকম তো ভাই, এটা নাম ধরি এমনি কই আর কি, দেখছেন আর রসের ভাই তো আমিন ক তো হিতি ক আয় মরলে বিয়া করিও। ছোট ভাইরে কইছে ও শর্ত একটা দিছে, আয় মরলে তো কবর দিবা, কবরের মাটি শুকাইলে তুমি করিও। ছোট ভাইরে কই গেছে, কয় সুরা কাউসার হরি দিয়ে এক কলস আনি দিব, তো এটা যাতে না হুয়ে তোর বাইরে তুই ভোরবেলা রাচ্ছা রাচ্ছা এক কলস এক কলস আনি দিস, হাতে ভোর কবর আছে আর থরে কোরআন শরীফ তেলাওয়াত করে আর মনে মনে দোয়া করে আল্লাহ ইতির কবরের মাটিটা হুয়াক, কত দোয়া করে কিরে কবর যে ভিজা খালি ভিজা, কিরে ইতির কবর কারে হুয়ে না। এবার এতে আবার হুরা রাত কবর হরা দিতে আছে ফেরাউন আল্লাহ। এবার সাহেদে টুকুর করি একজোড়া আনি ডালে লাগছে, যাইয়ে ধরে গেলেছে, কে রে তুই কে রে? দুলাভাই আয় মুখে না, কি রে আজ 4-5 মাসে আল্লাহ তোর কবর হুয়ে না, তুই এ ঘটনা করলি যে তুই আর এত কষ্ট দিলে আজ বিয়ে করতে পারি না। ক ভাই আফু কই গেছে, আই মরে গেলে কবর দিলে প্রতিদিন রাতের আন্ধারে যাতে কেউ না দেখে এই কবরটা ভিজে দিতাম, এক এক কলস এক কলস পানি দিই, মহিলারা অনুমতি দিব কে? এটা কুফরি আইন। আঙ্গ মুসলমান 300 গা ফলারে আল্লাহ এমপি বানায়, অজ্ঞা ফলা সংসদে দাঁড়ায়, কেউ বলল না মাননীয় স্পিকার। 90% মুসলমানের এই দেশ মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ জাল্লাহ শাহানু 84 বার নামাজের কথা কইছে। স্পিকারও আল্লাহর পক্ষ থেকে আমি বিল উত্থাপন করলাম, 10 মিনিট নামাজের বিরতি দেয়া হোক, ঠিক কিনা? কোনোদিন অজ্ঞা এমপি কয় না, আছে শুধু কুফুরি আইন। আল্লাহ কইছে হলান বালে গেলে বিয়ে হরাও, আইন কইতেছে আল্লাহরে থুতু বেলা, ও আল্লাহ হোলা বাইশ হোলা দাস বালেক গ 22 বছর, 22 বছর, ও আল্লাহ মাইয়া 18, তো কোরআন ফাল্টা আল্লাহ। হ্যাঁ, পরিণত বয়সে এস্টাবলিশ হবে, হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, ঠিক আছে। দৈবিক কোনো কারণে যদি তারা বিয়ে শাদী করে ফেলে তাহলে তাদেরকে জেল জুলুম করার তো দরকার নেই। তাদেরকে প্রয়োজন একটা রিওয়ার্ড করতে পারো, যারা এইভাবে বিয়ে করবা একটু চাকরি বাকরি নিয়ে আমরা বাংলাদেশ সরকার তোমাদেরকে পুরস্কৃত করব। কিন্তু একটা বৈধ বিয়েরে হারাম, একটা বৈধ সন্তানের জারজ সন্তান দিয়ে দেয়, তার নিবন্ধন হয় না। কথা ঠিক কিনা? যত আকামিলা আইন আছে কাফের গো, এটা ঢুকাই দেয়, ঠিক কিনা? তাইলে বন্ধু কারে বানাইবেন? আল্লাহওয়ালাদেরকে। কারে? তখন শোনা বন্ধুরা আফসোস করবো, আহ কেন শিরক করলাম, আফসারি ভাই তো অনেক বলছে, শুনতেও রাজি না। আমি এগুলা ভেবে ভেবে অবাক হয়ে সারা পৃথিবীর লোকগুলা চাই আর কি, 12-13 রাষ্ট্র গেলাম, আরে আল্লাহ কেমনেও মানুষগুলার তুমি জ্বালাইবো আল্লাহ, আর তুমি আমাকে মুসলমান বানাইবা। এ কাফেররা আফসোস করবে, 8 নম্বর আফসোস করবে, আল্লাহু আকবার, ইয়া লাইতানি, আফসোস করবে 8 নম্বর আফসোস, আল্লাহু আকবার, ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। তখন রব কইব, আল্লাহ আপনি তো আমার রব, আমার রবের সাথে কেন শিরক করলাম? আল্লাহ কইব, মনরে ইন্নাকুম ওয়া আনতুম ওয়া আসনামাকুম, তোরে তো জ্বালাইম জ্বালাইম, তোর হযরত মূর্তি শরীফের জ্বালাইম, হান্দা তোরে মাথাতে 98 ভাগ দিয়ে সফটওয়্যার খালি রাখছি, তুই কোনোদিন তুই মেসেজ এটা শুনছ? ডাক্তার জাকির নায়েক তোরে কয় না, আফসারি হতে দিনে তো কইতো তোরা হেরে ক্রিটিসাইজ করতে। আহ আল্লাহ আমার হিন্দু ভাইদের কিসমত তুমি খুলে দাও আল্লাহ, 60-70 বছর খাওয়াইলা, তুমি কি তাদেরকে মায়া? কুত্তজ্ঞা হাগল হয়েছে আর কি, মালিকে লালি হালি খাওয়াইছে 10 বছর, এটারে বাধ্য বার করে দিতেছে, বা মালিক গরিব হয়ে গেছে, মালিকে আর খাবা না। এই সলিমুল্লাহ দোয়ানো কুত্তাটারে যে ফিডা দিতে আছে, মালিকে চৌরানি আলা দিছে, আরে আর কুত্তারে কিনলে মারলি তোরা, আমি অন অভাবে হয়ে গেছি, আল্লাহ কুত্তাকে বার করে দিছি, তোরা এভাবে আর কুত্তাটা না, এ তোর ফরডজ্ঞ খাইলে খাইছি আরি, আর কুত্তাটা এই বাবা তোরা বুঝি মারলি, কুত্তার লাই পর্যন্ত মানুষ কাঁদে। আল্লাহ ইউ আল্লাহ 900 কোটি মানুষ মুশরিক হয়ে গেছে, ইউ আল্লাহ আপনার বুঝি মায়া লাগে না, ইউ আল্লাহ আপনি কত তা করে দয়া করে মুসলমান বানান নাও আল্লাহ, আল্লাহু আকবার।
আই যে জায়গাতে ফাতর হালাইয়ে হিন্দু ভাইয়েরা থাকে আর কি, কমে আঙ্গ এক মাই ওগা বাচ্চা আছে ফাতরের এতে বালিতে অসুস্থ হয়ে যাক, তাই ফানি মারি দিছি, লেবারে কইছে তোরা ফানি মার, বালু যাতে না ওড়ে। মনে মনে হাসলাম, আহ সন্তানের কত ভালোবাসে। ও মা গো, সন্তানের দুলা যায় অসুস্থ হবে, আব্বা আম্মা সহ্য করতেছে না, কেমনটা লাগবে একসাথে যার নামে আব্বাও জ্বলে মাও জ্বলে হুতো জ্বলে। আয় হায় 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 আয় হায় রে, কত বড় দুর্ভাগ্য রে। আল্লাহ তাদের কলব খুলে দাও, খাজা আজমিরির মতো আমার হিন্দু ভাইরা যাতে দলে দলে মুসলমান হয়ে যায়। আরো জোরে ক। আয় পৃথিবী ঘুরি ঘুরি ইড়ি চায়, আপনারা তো মনে করতে আছেন এতে টিয়া নষ্ট করে। আর বউ কয় লাখ লাখ টিয়া ঢালিদের, এখন টিয়া কি তোর নেই? মানুষের টিয়া, মানুষের টিয়া দিয়ে বিশ্ব ইউনিভার্সিটিতে হরিয়াই মানুষের ওয়াজ করি, তোর কিতা? আর জীবনে বাড়ি করিচ্ছা বেরিয়েতে তো করে মারি পাল্লাই বাড়ির হাম দিব। এই সাবজেক্ট বুঝতি না, যারা বাড়ি ধরবি তারা বুঝবো। 10 বছরের হয়াত কমে যাবো বাড়ি, শুধু বাড়া থাকবি বিয়ে করবি, সোজা কথা, বাড়া থাকবি বিয়ে করবি, বাড়ি করলে মরে গেছ। হায় হায় রে, কত ডিপার্টমেন্টে কাজ রে, শেষ। দেখছে আয়ন ওয়াজে লাশে হরি থাই কাজ মানে শেষ। আর 10 বছর আগে মরে যাই গা, ঘুমাইনি রে। আর রয়েছে কয়টা? একটা রয়েছে। আর রয়েছে কয়টা? আর জোরে ওম্মারে মা। 9 নম্বর আফসোস করবে, আপনি গুগলি আলাইতানি দিয়ে সাঁচ দিয়ে আয়াতগুলা বেশি আসবে। 9 নম্বর আফসোস করবে হাসরবাসীরা, ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাজ্জিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আহ, আজকে যদি হাসর মাঠ থেকে ফেরত যেতে পারতাম আমি জো বাইডেন, আল্লাহ দেন না ভিসাটা ব্যাক দেন, মাল্টিপল ভিসা দেন, আবার আমেরিকাতে যাই, জীবনও প্রেসিডেন্ট হইতাম না। আপনার আয়াত নবীর সুন্নাহকে অস্বীকার করব না, আর আমি মোমেন হব। শেষ আফসোসটা করব, আমি যদি মোমিন হইতাম আঙ্গ দল হান্দাইতে চাইব। <laughs> আল্লাহ আপনি আমাদেরকে 9টা আফসোস থেকে বাঁচান। নবীজি বলছেন, মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগাল মানসিলা আলা ইন্না সিলাতাল্লাহিল গালিয়া আলা ইন্না সিলাতাল্লাহিল জান্নাহ। নবীজি বলছেন, যে ব্যক্তি ভয় করে তার সফরের পথ অনেক লম্বা, দূর বহুদূর, সে সন্ধ্যাবেলা রওনা দেয়। যে ব্যক্তি সন্ধ্যাবেলা রওনা দেয় সে ভোর হওয়ার আগে আগে মঞ্জিলে পৌঁছে যায়। যে ব্যক্তি মঞ্জিলে পৌঁছে যায় সে নিরাপদ। সেন্ট মার্টিন যেতে হলে সকাল সন্ধ্যা 8টার টিভে যেতে হবে, ভোরে ভোরে পৌঁছে যাবেন। আল্লাহর নবী এরপরে হাদিসের শেষাংশে বলছেন, আলা ইন্না সিলাতাল্লাহিল গালিয়া ইন্না সিলাতাল্লাহিল জান্নাহ। আল্লাহ জাল্লা শাহানু তোমাদের জন্য একটা মহামূল্যবান জিনিস রেখে দিয়েছেন, সেই মহামূল্যবান জিনিসের নাম জান্নাত, জান্নাত, জান্নাত। সে জান্নাতে আমরা ইনশাআল্লাহ আশা করি যাব। আর আফসোস থেকে সকল অমুসলিমদেরকে আল্লাহ রক্ষা করুক, মুসলমানরাও যাতে রক্ষা পায়, পড়ে আমিন। বেশ কয়েকটা মজার প্রশ্ন আসছে, আমার বন্ধুরা দিছে, আপনারা শুনবেন? প্রশ্নগুলো হলো, মেজর ডালিম বলেছেন মুক্তিযুদ্ধে 30 লক্ষ নয়, 3 লক্ষ লোক শহীদ হয়েছে, এ নিয়ে কিছু বলেন, কে এই মেজর ডালিম? আচ্ছা, আর একটা হলো, প্রচন্ড শীতে বউয়ের সাথে রিলেশন করলে মধ্যরাতে গোসল করতে হবে কি? আচ্ছা, 3 নম্বর প্রশ্ন, মিজানুর রহমান আজহারী সাহেব যশোর মাহফিলে বলেছেন এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি, এ নিয়ে কিছু বলেন। 4 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? জনগণের আফা দিল্লিতে কেমন আছেন? আচ্ছা, তা আমি প্রশ্নগুলো জবাব দিচ্ছি। দেওয়ার আগে একটা কথা, আমার প্রবাসী কলিজার কাছে, কলিজার টুকরাদের কাছে আমার আবেদন, আমার এই জুমার খুতবাটা আপনারা নিজের মসজিদে দান করবেন 2000 টাকা দিয়ে। কিরে বন্ধনী করস? হ্যাঁ, ও চালু, এইটা এ করবেন, দিবেন 2000 টাকা। যদি গ্রামের 4টা 5টা মসজিদ হয়, আমার একটু উপকার হয়। এটাতে ওমরার প্যাকেজ আছে। ঠিকানা লিখবেন হোয়াটসঅ্যাপে 01720538581। এই হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখলে আমি পাঠাই দিব ইনশাল্লাহ। আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করো। শিল্পপতি, তারপরে প্রবাসী যারা আছেন, ধনাঢ্য ব্যক্তিদের কাছে আমি চাচ্ছি আপনার মসজিদে আমার এই সৃজনশীল খুতবাটা আপনি দান করুন। 2 নম্বর ঘোষণা হচ্ছে, আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় দিব। আরবি বিশ্ববিদ্যালয় জনে 1 ডিসিমিল করি আমরা জায়গা দিব। আমি কখনো কমিটিতেও থাকবো না, আমি আপনাদের টাকাও নেব না, আপনাদের থেকে কমিটি বানাইয়ে দিব, আমার টাকাটাও আপনাদেরকে দিব। আমরা ওয়াকফ করব না, মালিকানা, সম্পূর্ণ মালিকানা। 1000 ডিসিমিলে আমরা করব, 20-30 হাজার টাকা দিয়ে যেখানে জায়গা পাই বাংলাদেশে আমরা একটা আরবি বিশ্ববিদ্যালয় করব। পড়ি আমিন। যদি 500 ডিসিমিলে আমরা দিঘি করি, বড় দিঘিতে একটা মাছ ছোট্ট ফোনা 3 বছরে হবে 12 কেজি ওজন, 60টা কাতলা মাছ যদি বাবির জন্য দিয়ে দিই, ককশিটে করি অনলাইনে পাঠাই দিই, বাবি কইব 60,000 টাকা তো কাতলাই পাইলাম, টেয়া দিছে আঙ্গ হেমিয়া 20,000 না। এইভাবে আমাদের সোয়াব হবে, দুনিয়ারও কিছু ইনকামের পথ হবে। এটার ঠিকানা লিখে দিবেন। আমরা আগে লোক জোগাড় হই 222 জন হয়েছে, 223 জন। আপনি শুধু ওই যে নম্বরে আমার ফোন দেন, দাওয়াত দেন, যেই নম্বরে খুতবা নেন, ওই নম্বর একটাই, 81 01720538581। এই নম্বরে আপনি শুধু ঠিকানা দিবেন, মোবাইল নম্বর দিবেন। আমরা আগে লোক কালেক্ট করি, 2 বছর 3 বছর যা লাগুক, এরপরে কমিটি বানাই দিব, আমার পয়সা আপনাদেরকে দিয়ে দিব। পড়ি আমিন। বাংলাদেশের যেখানে হোক, এই লিস্ট ইয়াগুলো আসেনি, ইউনিভার্সিটির যে কুপনগুলো আর আনতে কর না, শরীফের আনতে কর না, আমি এখানে কয়েকটা রাখি যাবো। আচ্ছা প্রিয় বন্ধু, হ্যাঁ
সয়ানের হান্নান ভাই 2 পিস লেবে সয়ানি।
হ্যাঁ হ্যাঁ মাস ও হান্নান, আর আমার কলেজের টুকরা তার ঘরে কত খানা খাইছি জিওতেরে লই আর আর লগে ঘুরতো।
আসসালামু আলাইকুম। কাইবো মক্কা
তা হান্নান তুই আগে আয়, তুই আল্লাহ তো সে আসে ভুলে গেছি রে, ভুলে গেছি কিনতাম। আরে আল্লাহ আকবার, আল্লাহ আমার হান্নানকে কবুল করো। এবার তো সপরিবারে আবার যাই এনে কাবা করে এনে সিলমারি গেছে, আল্লাহ আর হজ কবুল করবে না কোনো, তোমরা একবারও কইনো, তবে আর তুমি বারবার আনিও।
ইনশাআল্লাহ যাই। আমি
ওর আল্লাহ বোধ আর হাম এটা শুনছে আর নীতি আছে খালি আমিন একসাথে টে আমারে দিছি। বাসা আগের জায়গাতে আসেনি, আগেরটা আঙ্গ অন্য বাসা কোনো পড়ে জানি না।
আগেরটাই আছে।
আমিন করে। হ্যাঁ, ইমাম নূর হোসেন ইন্তেকাল করছেন, দোয়া করবেন। কোন ইমাম? আল্লাহ আমার প্রিয় ভাই ইন্তেকাল করছেন, আল্লাহ আমার ইমাম নূর হোসেন ভাইয়ের কবরকে নূরে মুনাওয়ার করো। আচ্ছা, তো ইউনিভার্সিটিটা শরীফের ফোন দেন, এ শরীফ কুপনগুলা নিয়ে আসো, আমরা এখানে ছেড়ে দিব, কেউ পূরণ করে দিলে দিবেন, আমি কম্পিউটার করে রাখছি। শোনেন ভালো করে শোনেন, আপনারা কটা আনছো? এই এনে কুপনগুলাতে নিয়ে আসা না, নাম ঠিকানা লিখে দিতে আর আমি ডায়েরি করবো। রে কি নাম এতে? যদি আন্নান হইতেছে আজ কেউ কেউ হইতেছে লিয়েন তো নিস, এনে লিখে আর কাছে জমা দিতে আমি ডায়েরি করি। আমরা সুন্দর করে একটা করব, একটা পরকালের জন্য একটা জিনিস করবো আর কি, পড়ি আমিন। তো এখন আসেন প্রশ্নগুলোর জবাব দিই। যারা নিতে চান এখানে কুপন নিয়ে পূরণ করে দিয়ে নাম আর মোবাইল নম্বর দিলে সারব, কোনো অসুবিধা নেই। আমরা জুমে অনুষ্ঠান করব, আপনাদেরকে কমিটি বানাবো।
আর কত দিচ্ছি?
দেনছে এনা দেনছে, আল্লাহু আকবার। এই বুদ্ধি তো কামে লাগছে দেয়া যায়, এটা আর করি না, ওয়াজ করি শুনি যে শুধু মেইন ইম্পর্টেন্ট হল মোবাইল নম্বর। আচ্ছা, এটাও কি প্রশ্ন নেই?
না না,
আসসালামু আলাইকুম, মাহফিলের জন্য কালেকশন করার জন্য বিনয়ের সাথে অনুরোধ। আগে করলে তো আমি রুমাল কালেকশনটা করে দিতাম, আগে করলে তো ভালো টাকা করতাম। আচ্ছা, স্বেচ্ছাসেবকেরা নামো, আল্লাহ নাম যা পারেন পকেটে হাত দিয়ে 10 টাকা করে লই এলা, এখন জোর করে লইস 10 টাকা।
নাম রে নাম
এ কত এডি হলান এডি বানান মেয়া, এডি কত প্রতিবন্ধীর মতো হলান, এডি কথা কমান্ড দিলে বোঝে না। যা 10 টাকা পকেটে হাত ভরি দিয়ে দিল এলা, এ হাত ভরি দে দিত লকা হাতে ল, কোরআনের মাহফিল ইসলাম ব্যাকের এটা আবদার আছে।
দেন ভাই দেন।
হ্যাঁ কথা করছা, এ ফার্স্ট জবাব হন।